আগের ভিডিওতে এই প্রশ্নটা দেওয়া ছিল, যেটাতে এটার উত্তর কত হবে একের ভিডিওতে। এখানে এইট প্লাস এই এইট প্লাস নাইন করলে আমরা সতেরো পাই, অর্থাৎ এখানে সতেরো প্লাস নয় করলে আমরা ছাব্বিশ পাই। এখানে কত হবে? সিম্পলি এখানে যোগ করলে আমরা পঁয়ত্রিশ প্লাস নয়, তাহলে কত পাবো? চুয়াল্লিশ। তাহলে সঠিক উত্তর আবার হয়ে গেল অপশান সি। ঠিক তার পরেরটা দেখো, এখানে চার থেকে উনিশ পনেরো বেড়েছে, উনিশ থেকে তিরিশ, এই উনিশের সাথে তিরিশ যোগ করলে এখানে আমার হয়ে যাবে ফর্টি নাইন। তাহলে এখানে আমাদের সিম্পলি ষাট, তাহলে সিম্পলি যদি আমি ষাট যোগ করে দিই তাহলে কত হবে? মানে এই ফর্টি নাইনের সাথে ষাট যোগ করলে একশো নয় পাবো, তাই তো? তার মানে আমার ফার্স্ট অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে এই নিচের দাগের প্রশ্নের উত্তরটা আমরা কি পাবো ভালো করে খেয়াল করো। এই এইটটাই কিন্তু কাজে লাগানো হয়েছে প্রতি ক্ষেত্রে। এখানে সতেরো পাওয়া গেল, একশো সাঁইত্রিশ পাওয়া গেল, এই ঘরটাই কত হবে অবশ্যই কমেন্ট করে জানাও।